হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আজও চলে এলাম একটা, এই দেখো শাক সবজি লতা পাতা নিয়ে এসে গেছি। এগুলোই আমি রান্না করব। দেখো এখানে মিষ্টি কুমড় আছে না, মিষ্টি কুমড়ের ডুগা নিয়েছি তিনটে। আর এখানে দেখো, তোমরা কে বলো, আমরা বলি তো পুঁই শাক, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। আর দেখো কয়েকটা ডাঁটা নিয়েছি, এই ডাঁটা দিয়েই আজকে একটা রান্না করব। কিভাবে রান্না করি তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটাই দেখবে। দেখো রান্না করার পরে না সবাই আঙ্গুল চাটবে। দেখো আমি কিভাবে রান্না করি, তোমরা সঙ্গে থেকো। আমি ডাঁটাটা কেটে নিচ্ছি, দেখো এইভাবে এইভাবে ছুলে নিব, এইভাবে এইভাবে কেটে নিলাম। যে পুঁই শাকের ডাঁটা, এই পাতাগুলো নিব না, ওইভাবে কেটে নিব। দেখো রান্নাটা করব আমি এরকম ছানা ফেটিয়ে নিয়েছি, ছানাটা দুধের ছানাটা আমি এতগুলো দিব না, একটু কমিয়ে নিব, এটা রেখে দিই। তো দেখো আমি এইভাবে নিব, এই ছানাটা আমি এইভাবে ছোট ছোট এইভাবে টুকরো টুকরো করে নিব। এইভাবে ভেঙে নিলাম আমি। এইভাবে একবার তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে কীরকম লাগে। কড়াতে একটু তেল দিয়ে নিলাম। আমি পনিরটা, এই ছানাটা আমি ভেজে নিব। এটা কড়াতে দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এখন এটা আমি ভেজে নেব। দেখো একটু লাড়াচাড়া করে একটু ভেজে নিব। এটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নিয়েছি। দিব পাঁচ ফোড়ন দিব আমি। রান্নাটা একদম নিরামিষ তৈরি করব। রান্নাটা একটু তেজপাতাটা দিয়ে দিলাম। দেখো এই যে পুঁই শাকে এটা নিয়েছি, এই যে ডাঁটা, আর এটা এই যে মিষ্টি কুমড়ের ডুগা, আর দেখো কয়েকটা আলু দিয়েছি আর কয়েকটা টমেটো কুচি দিয়েছি। এটা আমি সবগুলো দিয়ে দিব।
ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এইভাবে একটু আমি কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে নিলাম। এখন দেখো এখানে একটু আমি মশলা দিব। দেখো এখানটায় আদা আর জিরে বাটাটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। দেখো সামান্য একটু ভেজে নিব। ভেজে নিয়ে পরে আমি সর্ষে বেটে নিয়েছি, সর্ষে বাটাটা দিয়ে দিব। তাহলে দেখো বন্ধুরা, আমার এইরকম পুঁই শাকের ডাঁটা এই মিশানো সবজি দিয়েই দেখো এগুলো আমি এইভাবে চচ্চড়ি বানিয়েছি। তোমরাও এইভাবে বানাবে। আমার চচ্চড়িটা কীরকম হলো তোমরা লাইক কমেন্ট করে বলবে। আর যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিব। আমার ইউটিউব আছে, তোমরা আমার ফেসবুকেও তোমরা ফলো করো, ফলো করো, লাইক সাবস্ক্রাইব করে দিও। তাহলে যদি ভালো হয়ে থাকে তাহলে আবারও আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।